দিক বলতে যদি আমি বলি ভালো দিক দুইটা আছে, এই যে মেট্রো করে দিয়ে গেছে, যদিও তার এখানে অনেক <chuckles> সুবিধা। না, না, আমি যাব না, আমি যাব না।
যাবেন কিনা? কেন যাবেন চাচ্ছেন?
কারণ আমি কোনো রাজনৈতিক দল গঠনের জন্য বা কমিটিতে থাকার জন্য আন্দোলন করিনি। আমি ওই বললাম না, আমার মনে হয়েছে এটা অন্যায় হচ্ছে আমার দেশের মানুষের সাথে, আমি তাদের পক্ষ থেকে আন্দোলন করেছি। আমার আন্দোলন করা শেষ, আমার মনে হয়েছে আমার দাবি পূরণ হয়ে গেছে, আমি উঠে এসেছি। আমি কোনো ক্ষমতা পাওয়ার জন্য রাস্তায় যাই নাই, আমি কোনো কিছু করার জন্য রাস্তায় যাই না। আমি ততদিন পর্যন্ত কথা বলবো। হ্যাঁ, আমি অনেক হুমকি পেয়েছি। আমাকে কেউ কেউ মাঝে মাঝে জামাত বলেছে, কেউ কেউ শিবির বলছে, কেউ কেউ মাঝে মাঝে আওয়ামী লীগ বলছে, ছাত্র দল বলছে। আসলে আমি কোনো দলই না, ঠিক আছে? এই যে আমাকে বিভিন্ন ট্যাগ দেওয়া হয়েছে, আমি মাঝে মাঝে যদি নিরপেক্ষ হয়ে কথা বলি, তো নিরপেক্ষ হয়ে কথা বলার সময় যদি মনে হয় যে আপনার একটা সময় ওই ছাত্র দলের লোকজন বলছে যে আমি আওয়ামী লীগের হয়ে কথা বলছি, অমুক দল বলছে যে আপনি শিবিরের দিকে কোনো, শিবিরকে বিচার না করে আপনি কোনো কথা বলতে পারবেন না, ছাত্রদলকে বিচার করে আপনি কোনো কথা বলতে পারবেন না। ভাই, তুমি যে দলই হও না কেন, অন্যায় তো করছো। অন্যায়কে তো আমি অন্যায় বলার ক্ষমতা রাখি, কারণ আমি দলের না, আমি কোনো দল না, আমি কোনো কিছু করি না, আমি নিরপেক্ষভাবে কথা বলতে পছন্দ করি।
বইমেলায়
কিছু করে নাই, তা আছে, সে উন্নয়ন করছে, এটা অস্বীকার করার কিছু নাই, অস্বীকার কিছু নাই। 16 বছর ক্ষমতা থাকলে ওটা উন্নয়ন যদি আমি না করি, দেশের জনগণ আমাকে মানবে না। দেখা যাক কি হয়। ক্ষমতা যেহেতু হস্তান্তর করেছে, এখনো নির্বাচন কবে হবে এটা আসলে আমরা জানি না। এই যে নির্বাচনটা যাতে হয়, এই জন্যই কিন্তু এত কিছু, এত সিন্ডিকেট, এত চুরি ছিনতাই বেড়ে গেছে বলে আমি মনে করি, ঠিক আছে? এইটা আমার মনে হয় যে যারা এই যে কিছু কিছু দল আছে যারা চাচ্ছে যারা নির্বাচনটা অতি দ্রুত হোক, এটা সবাই চাচ্ছে।
কথা বেশি বাড়াবো না, দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, দেশবাসীর
দেশবাসী, হ্যাঁ হ্যাঁ,
উদ্দেশ্যে কি বলবো? দেশবাসীর উদ্দেশ্যে বলবো, যারা আমাকে হুমকি দিচ্ছে, আমি সর্বপ্রথম তাদেরকে বলতে চাই, আমাকে মেরে কোনো লাভ নাই। অনেক হুমকি আমি পেয়েছি। তা আমার মতো ফারহানাকে একজন ফারহানাকে মারলে আসলে আপনাদের আদৌ অনেক লাভ হবে কিনা আমি জানি না। আর আমি সব থেকে বড় কথা যেটা বলতে চাই, আমি কোনো দলের না। আমার ফেসবুকের পোস্ট নিয়ে অনেকের মাথা ব্যথা। আমি দেখি যে অনেকে এসে মানে আমাকে ইনবক্স করে, আপু একটু সাবধানে চললেন, আপু একটু সাবধানে চললেন। আমি সাবধানে চলি আর না চলি, আমি জানি যে আমার বাসা থেকে বের হওয়াটা আমার জন্য সাবধানতা না। তা এখন বলে কি আমি আমার জীবন থেকে সবকিছু বাদ দিয়ে দিব, পড়াশোনা বাদ দিয়ে দিব, বাইরে বের হওয়া বন্ধ করে দিব, এরকম কিছু না। দেশের মানুষকে সবসময় একটা কথাই বলবো, সাবধানে থাকতে হবে, অবশ্যই নিজের নিরাপত্তাকে নিজেকে ধরে রাখতে হবে। আর প্রত্যেকটা মেয়ের উদ্দেশ্যে যে কথাটা বলবো আমি, প্রত্যেকটা মেয়ের উচিত তার লাইফের একটা অংশ, তার সব থেকে বড় একটা মেয়েদের জীবনে সব থেকে কি থাকে, তার সম্মান। অবশ্যই সেই সম্মানটাকে ধরে রাখার জন্য, কিছুটা আত্মরক্ষার জন্য কিছু নিয়ে আমার সবসময় বাসা থেকে বের হওয়া উচিত বলে আমি মনে করি। আর যেহেতু বাংলাদেশের মানুষ এখন অনিরাপত্তায় ভুগছে, সব থেকে বড় কথা আমরা বাসা থেকে বের,
আসলে কি বাংলাদেশের মানুষ নিরাপত্তাহীন?
আছে কি?
অবশ্যই, অবশ্যই। আপনি এখন এখান থেকে মোহাম্মদপুর যাইতে পারবেন, আমি আপনাকে কোশ্চেন করলাম, যাইতে পারবেন?
বলেন,
একা একা যাইতে পারবেন? এই ক্যামেরা ট্যামেরা নিয়ে যাইতে পারবেন না।
আপনি বলেন যে বাংলাদেশের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে।
হ্যাঁ, বাংলাদেশের মানুষ অবশ্যই নিরাপত্তাহীনতায় ভুগছে, অবশ্যই। সবাই দেখতে পাচ্ছে, সবাই দেখতে পাচ্ছে। এটা হচ্ছে আপনার কি বলবো, দৃষ্টিতে, সব দৃষ্টি থেকে মানে লুকানোর কিছু নাই, যেটা সত্যি সেটাই। দেশের মানুষ অবশ্যই অনিরাপত্তাহীনতায় আছে। আমি এখন বাসা থেকে একা একা বের হইতে পারি না। আমার বাবা মা, আমার ফ্যামিলি আমাকে কখনোই ওই বলবে না যে দেখলাম। তারা বলছে যে কি জানি একটা কথা বলছে না, আমার আসলে কথাটা পছন্দ।
কাদা ছোড়াছুড়ি করলে পরিণতি ভালো হবে।
হ্যাঁ, পরিণতি ভালো হয়, মানে তারা কিসে কি কোন প্রেক্ষিতে কথা বলছে এটা আসলে আমি জানি না। এটাও আমি আসলে তাদের এই বিষয়টা আমি স্কিপ করতে চাচ্ছি। কাদা ছুড়াছুড়ি হচ্ছে দেখে যে এইসব চুরি ছিনতাই ডাকাতি হচ্ছে, কেন হচ্ছে এটা? যে আমরা চাইলে প্রশাসন যদি সতর্ক হয়, এই দেশে 10টা কেন একটা মেয়েও রেপ হয় না। আপনি প্রশাসনকে শক্ত করে দেন, আইনকে কঠোর করে দেন, একটা রেপও হবে না, একটা মার্ডারও হবে না। ধর্ষককে উপযুক্ত শাস্তি দেন। আপনি ওই ধর্ষণ করার আগে 10 বার চিন্তা করবেন যে আমার কিন্তু ভবিষ্যতে শাস্তি, এই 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 থিঙ্কিংটা আপনার মাথায় একবার হলেও আসবে, আমার কিন্তু শাস্তি এটা, ঠিক আছে? তো এই মানসিকতা চেঞ্জ করতে হবে। দেশের মানুষ বর্তমানে প্রচন্ড অনিরাপত্তাহীনতায় আছে, আমি মনে করি প্রচন্ড অনিরাপত্তাহীনতা, যেখানে কেউ সেফ না।
ধন্যবাদ আপনাকে।